একদিকে মাতৃত্বের স্বাদ, অপরদিকে জীবনের ভবিষ্যৎ গড়ার লড়াই। দুই দায়িত্ব একসঙ্গে সামলে নজির গড়লেন মালদহের হরিশচন্দ্রপুর কলেজের ছাত্রী মরিয়ম খাতুন। বুধবার সকাল দশটায় কন্যা সন্তানের জন্ম দেয় মরিয়ম, আর তার ঠিক তিন ঘন্টা পর দুপুর দেড়টায় হাসপাতালে বেডে বসেই দর্শন বিষয় ষষ্ঠ সেমিস্টারে ফাইনাল পরীক্ষা দেয় সদ্যজাতের মা। মরিয়মের বাড়ি মালদহের হরিশচন্দ্রপুর দু নম্বর ব্লকের দক্ষিণ তালসুর গ্রামে। তিনি হরিশচন্দ্রপুর কলেজের ছাত্রী হলেও তার পরীক্ষা কেন্দ্র ছিল শামসি কলেজে। ফাইনাল পরীক্ষা তিনটি পেপারই ওই কলেজে পরীক্ষা হয়। মঙ্গলবার রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে পরীক্ষা দেওয়ার পরই প্রসব যন্ত্রণা শুরু হয় মরিয়মের। স্বামী সামির হোসেন তাকে নিয়ে যায় হরিশচন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে। সেখানে রাতেই ভর্তি করা হয় তাকে। বুধবার সকালে স্বাভাবিক প্রসবের মাধ্যমে ফুটফুটে এক কন্যা সন্তানের জন্ম দেয় মরিয়ম। মরিয়মের স্বামী সামির হোসেন বলেন,
হরিশ্চন্দ্রপুর রুরাল হসপিটালে,
কোন সেন্টারে পরীক্ষা দিচ্ছিল?
শামসি কলেজ।
সেখানে কি আগে পরীক্ষা দিয়েছে?
হ্যাঁ, এর আগে মানে চার তিনটে পরীক্ষা হয়ে গেছে, আজকে লাস্ট পরীক্ষা ছিল। আমরা কালকে রাত্রে এখানে ভর্তি করেছিলাম।
রাত্রে ভর্তি ছিল।
হ্যাঁ, সকালে দশটার দিকে প্রসব হয়েছে।
আর কটা থেকে পরীক্ষা শুরু হয়েছে?
পরীক্ষা শুরু হয়েছে দেড়টার দিক থেকে।
এরপর কলেজ কর্তৃপক্ষকে জানানো হলে পরীক্ষার্থীর সংকল্প ও পরিস্থিতির গুরুত্ব বুঝে হাসপাতালে পরীক্ষার বিশেষ ব্যবস্থা করা হয়। পরীক্ষক হিসেবে উপস্থিত ছিলেন হরিশ্চন্দ্রপুর কলেজের অধ্যক্ষ ডক্টর ভূপেন ঘিমিরে। তিনি বলেন, একজন মা হয়ে পরীক্ষার এমন দৃষ্টান্তমূলক উদাহরণ খুব কমই দেখা যায়। সদ্যজাত শিশুর পাশে বসেই সাহসের সঙ্গে পরীক্ষা দিয়েছে মরিয়ম।
এটা হচ্ছে, এ ছাত্রী হচ্ছে মরিয়ম খাতুন, হ্যাঁ, আমাদের হরিশ্চন্দ্রপুর কলেজেই একজন ছাত্রী। তো ওর সেন্টারটা ছিল শামসি কলেজে, হ্যাঁ, শামসি কলেজের সেন্টার ছিল, কিন্তু কালকে এখানে হরিশ্চন্দ্রপুর রুরাল হসপিটালে ভর্তি হয়েছিল, বাচ্চা হয়েছে। তারপরে দুইটা কলেজ যোগাযোগ করে আমাদের হরিশ্চন্দ্রপুর কলেজ সেন্টার থেকে এখানে আজকে পরীক্ষা লিখে, আজকে পরীক্ষা আছে ফিলোসফি জি টু, হ্যাঁ, আজকে পরীক্ষা দিচ্ছে।
মরিয়ম জানিয়েছে, পরীক্ষা ভালোই হয়েছে তার, আর মাও সদ্যজাত শিশু উভয়ই সুস্থ আছে। এই ঘটনা শুধু কলেজেই নয়, গোটা এলাকায় প্রশংসার স্রোত বইয়েছে মরিয়মের জেদ, সাহস ও অধ্যাবসায়ের জন্য। মালদহ থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, KHABOR BANGLA.